ভ-য়াব-হ বন্যায় বিপর্যস্ত পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশ। পানির তোড়ে প্রায় নিশ্চিহ্ন বুনের এলাকার বেশন্ত্রী গ্রাম, যেখানে মৃতের সংখ্যা এতটাই বেশি যে দা/ফনে শামিল হওয়ার মতো লোকও খুঁজে পাওয়া যাচ্ছে না। ক্ষতিগ্রস্ত মানুষের সহায়তায় কাজ করছে পাকিস্তানের বিভিন্ন এলাকার উদ্ধারকারী দল। সংবাদ মাধ্যম সিএনএন এর এক প্রতিবেদনে এ খবর জানানো হয়। জুন থেকে শুরু হওয়া বন্যায় দেশটিতে অন্তত সাতশো মানুষ প্রাণ হারিয়েছে, যার মধ্যে অর্ধেকই শিশু। পাকিস্তানের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, অধিকাংশ মানুষের মৃত্যু হয়েছে বাড়িঘর ধসের ফলে। যারা বেঁচে আছেন তারা এখন মারাত্মকভাবে পানিবাহিত রোগে ভুগছেন। পঁচিশ কোটি মানুষের আবাসস্থল পাকিস্তান বিশ্বের মধ্যে জলবায়ুর প্রভাবে ক্ষতিগ্রস্ত দেশগুলোর একটি। যদিও দেশটি বৈশ্বিকভাবে মাত্র শূন্য দশমিক পাঁচ শতাংশ তাপ উৎপাদন করে, কিন্তু ক্ষতিগ্রস্তের দিক থেকে রয়েছে ভয়াবহ অবস্থায়। মারিয়া নূর, নিউজ ডেস্ক, সময়ের কলম।